বন্ধুরা, আজকে থাকছে আপনার জন্য তিনটি কঠিন ধাঁধা। এর মধ্যে প্রশ্নের একটি উত্তর দিতে পারলে আপনি হয়ে উঠবেন বাংলা জ্ঞানের ঝুলি। প্রশ্ন নম্বর 1, কোথায় একটি জিনিসের পেছনে 22 জন মানুষ দৌড়ায়? উত্তর খেলার ফুটবল। প্রশ্ন নম্বর 2, দিলে ফাঁক করে, না দিলে রাগ করে। উত্তর ভিক্ষুক। প্রশ্ন নম্বর 3, কোন ফলের নামের শেষে নিয়ম থাকে? এই প্রশ্নের উত্তরটি জানার আগে আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। উত্তর জামরুল, রুল সমান নিয়ম। নম্বর 4, কোন মাছের পা আছে? উত্তর চিংড়ি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলতে ভুলবেন না কিন্তু।